হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার একটা লম্বা চওড়া ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আজকে সকাল থেকে প্রত্যেকের কাজের চাপটা একটু কম, তাই ভাবলাম চলো একসাথে একটু আড্ডা দেওয়াই যাক। আর সব সময় যেহেতু এই আড্ডা দেওয়ার সুযোগটা পাওয়া যায় না, তাই একটু সুযোগটা না কিছুতেই আর হাতছাড়া করার ইচ্ছে হয় না।
Don't you leave now, it's my time to go. I'll be waiting while you're not alone.
প্রত্যেকে তো নিজেদের মধ্যে হাসাহাসি করা নিয়ে ব্যস্ত, তার মধ্যে গিনি নিজের ঠাম্মির এমন একটা ছবি তুলে বসেছে, তাও আবার নিজের মনার ফোনে। সেটা দেখে আমাদের হাসতে হাসতে যা অবস্থা সেটা আর দেখার জোর নেই। তারপরে পাকুনি বুড়ি ঘর থেকে হুট করে বেরিয়ে আসে, কারণ ওর কানে এই বেড়ালের আওয়াজ ঠিক চলে এসেছে। বাড়ির বাইরে দু তিনটে বেড়াল সবসময় থাকে, আর তারা যখনই এসে হাঁক দেয় তখনই গিনি আর নিজেকে ধরে রাখতে পারে না। এই বেড়াল, কুকুর, ছাগলের প্রতি গিনির যে অতুলনীয় ভালোবাসা না, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। বেশ অনেকটা টাইম হাসাহাসি আড্ডা হলো, এবার চলুন কাজের জগতে ফেরা যাক। সকালবেলা বোনের একটা পার্সেল রিসিভ করলাম, যেটা ছিল ফ্লিপকার্ট থেকে। আজ যেহেতু বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার, হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত উদযাপন করি আমি, তাই আজ আমি ভাতের দিকটাতে আর হাত দেবো না। বোন তাই গিনিকে খাওয়াতে বসেছে। আর পুজোর সমস্ত জোগাড় আমি অলরেডি করে নিয়েছি, কিছুক্ষণ বাদেই আমি পুজোটা সম্পন্ন করব।
আবার দাও। কোথায় যাচ্ছ? রান্নাঘরে চাকু আছে।
মেয়ে আমাকে টাটা বাই বাই দিয়ে নিজের মাসির হাত ধরে ঘুরতে বেরিয়ে গেল, আর এদিকে আমি একেবারে নিশ্চিন্ত হয়ে পড়লাম, কারণ জানি একদম সঠিক জায়গায় আছে, তাই আর কোনো চিন্তা নেই, ভক্তি ভরে পুজোটা সারতে পারবো। এই সমস্ত ফুলগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের, জানেন তো, মা এগুলোকে নিজে হাতে লাগিয়েছে। সব থেকে অপূর্ব সুন্দর হলো ধুতরা ফুলটা, এত সুন্দর মাথাটা আর বিশাল বড় আকৃতির হয় ফুলটা। কিন্তু দুঃখের ব্যাপার হলো একটাই, বাড়িতে এত সুন্দর সুন্দর ফুল থাকে কিন্তু পুজো পার্বণের দিনে একটা ফুলও পাই না। ভোরবেলায় এসে কে যে নিয়ে চলে যায় তার আর কোনো হদিশই থাকে না, যেন কার গাছের কে কটা ফুল নিতে পারবে এরকম একটা ঠিক কম্পিটিশন চলে। আজকেও ঠিক তাই হয়েছে, অনেকে অনেক ফুল নিয়ে চলে গিয়েছে, আমি টেরও পাইনি। তবে আমার কপালটা ভালো ছিল, ঠাকুর চেয়েছেন তাই ঠাকুরের ঘটের জন্য একটা লাল টুকটুকে জবা পেয়েছি। আর আজকালকার দিনে সব থেকে বড় সমস্যা হলো যেটা জন্মগতভাবে সুন্দর সেটার আজকাল আর হদিশ মেলে না। যেমন এই লাল জবাটা জন্মগতভাবেই এর ঠিক এইরকমই রং, কিন্তু আজকাল হাইব্রিড জবাগুলোই বেশি দেখতে পাওয়া যায়। যেমন আমাদের বাড়িতেই 7 থেকে 8টা রকমের জবার গাছ রয়েছে, অনেক ফুল পাওয়া যায়, কিন্তু লাল জবার গাছ একটাই, আর তাতে ফুলও বেশ কম ধরে।
করো মজা।
আমার টুনটুনিকে একবার দেখুন, ঠিক পুজোর জোগাড়ের গন্ধ পেয়ে গিয়েছে, ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে, এসে নিজের হাতে ঘন্টাটা তুলে নিল। মা পুজো করবে, ওকে তো ঘন্টা বাজাতেই হবে। তো চলুন, পুজোর জোগাড় আমার একেবারে রেডি, আমি এবার পুজোটা সেরে ফেলি। বিয়ের পর প্রথম বছর থেকেই আমি এই হরিশমঙ্গলচণ্ডীর ব্রতটা পালন করি। ব্রতের সব কিছু শাশুড়ি মা নিজের হাতে শিখিয়ে দিয়েছেন। প্রথম প্রথম অবশ্য উনিও আমার সাথে ব্রতটা উদযাপন করতেন, প্রথম 2 বছর করেছিলেন। তবে তারপর থেকে তার বয়স দিনে দিনে বাড়ছে আর শরীরটাও সাথে সাথ দেয় না, সেই জন্য আমি এখন ওনাকে এসব উপোস কাপাস করতে বারণ করে দিয়েছি। তবে ব্রতটা আমি নিজের মতো করে নিজে পালন করি। তবে এই সমস্ত নিয়মকানুনের মধ্যে আমার সবথেকে পছন্দের বিষয় হলো পাঁচালি পড়া। আমার যেমন এই পাঁচালিটা পড়তে ভালো লাগে, তেমন শুনতেও ভালো লাগে। এত সুন্দর গল্প না, পুরো মন ছুঁয়ে যায়। তো চলুন, গল্প করতে করতে আমার পুজো, পাঁচালি পাঠ করা সব কিছু কমপ্লিট। এবার আমার মেয়েকে একটু সময় দেব, তারপরে আপনাদের সাথে আবার গল্প নিয়ে বসবো।
Ocean blue, I came home for you.
বিকেল এখন 4:30 মতো বাজে আর মেয়ে আমার ঘুম থেকে উঠে পড়েছে। ওকে এখন নিয়ে একটু ছাদে খেলতে যাব, কিন্তু তার আগে এই তালের কাতটা বের করে রাখবো। এপ্রিল মাসে এমন সুন্দর পাকা তাল কোথায় পাওয়া যায় বলুন? এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছে বড় তালগুলো এখন বেশ পেকে পেকে নিচে পড়ছে।
প্রথম
প্রথম কয়েকটা তাল বেশ ঝেঁটিয়ে ফেলেও দিয়েছি, কিন্তু পরে দেখছি যে না, বেশ ভালোই তো, অসময়ের তাল হিসেবে খারাপ লাগছে না, খেতে বেশ ভালোই লাগছে। ছাদে এসে গিনির সব থেকে পছন্দের জায়গা হলো এটা। বেশ সুন্দর উকি দিয়ে দিয়ে ফুলগুলোকে দেখবে, আর ফুলগুলোও যেন ওর উকি দেওয়াতে আরও বেশি গাছের ডালের আড়ালে লুকিয়ে পড়ে। ছাদে এত বেশি রোদের তাপ পড়ে সরাসরি যে ফুলগুলো যেদিন ফোটে সেদিনই নেতিয়ে পড়ে। ফুলগুলো যখন গিনির কানে একটু গুজে দেই, ও কিন্তু বেশ খুশি হয়। তবে বেশিক্ষণ ছাদে রাখতে পারলাম না জানেন তো, এত বেশি রোদ, মেয়েটা ঘেমে নিয়ে একসা হয়ে যাচ্ছে। তাই বাবার সাথে পাঠিয়ে দিলাম পিসি আর কাকাদের বাড়িতে। সেখানে গিয়ে খুদেদের সাথে বেশ আনন্দ করে। এটা হলো গিনির একটা কাকা। গিনি কাকা গিনিকে দেখে খুবই লজ্জা পায়, একটু লাজুক স্বভাবের। তবে এদিকে গিনি আবার একেবারে নাছোড় বাঁধা, খেলবে তো কাকার সাথেই খেলবে।
আর এখানে এসে গিনির এত ভালো সময় কাটানোর আরেকটা অন্যতম কারণ হলো ছাগলের বাচ্চা। ছাগল, বেড়াল, কুকুর, ঘোড়া সব কিছুর বাচ্চা ওকে এনে দিলেও খুবই খুশি। এগুলোর প্রতি না ওর একটা আকাশ সমান ভালোবাসা, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
খেলাধুলো অনেক হলো, এবার চলুন বাড়ির দিকে এগোনো যাক। সন্ধেবেলা আবার বাড়িতে এক ননদ এসেছিল, সে এরকম গাছ থেকে পাড়া সদ্য তরতাজা টাটকা ডুমুরগুলো দিয়ে গিয়েছে। আর ডুমুর আমার এত ভীষণ প্রিয় পছন্দের একটা খাবার যে আমি দেরি না করে সেটাকে কেটে ফ্রিজে স্টোর করলাম, কারণ একদিন যদি এমনিই রেখে দেই তারপরের দিন দেখবো এরকম কালো হয়ে গিয়েছে। আর এরকম কালো হয়ে গেলে না ডুমুরটা আমার খেতে একদমই ভালো লাগে না। তাই সেটা আগে সামলে নিয়ে আমি বানিয়ে নেই তালের বড়া। মানে দুপুরে যেই তালের কাতটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে তালের বড়া, ফুলকো ফুলকো লুচি, তার সাথে মিষ্টি মিষ্টি স্বাদের ছোলার ডাল। তো চলুন রান্নাবাড়ি আমার একেবারে কমপ্লিট, এবার একে একে সবাই খেয়ে নেবে। আর খাওয়া দাওয়ার পর আমি ঘরে এসে দেখি মেয়েটা আমার এইভাবে আইপিএল দেখছে। মানে বাবার সাথে মেয়ে যে ঠিক কী পরিমাণে আইপিএল লাভার তৈরি হচ্ছে সেটা আর আমার বলার ভাষাই নেই।
Inadvertently deflected it.
কি করছিস?
Yeah, that's unfortunate from a bowling standpoint.
খেলা দেখছিস? দেখানোর Style দেখো, কি করছিস?
He's been trying to give himself room, the bowler.
দেখা তো কি দেখছিস, আমাকে দেখা, দেখা আমাকে।
But on this occasion, as we've seen so often, some of your good
ওই কি? ও বন্ধ, আচ্ছা।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি আমার খাওয়া দাওয়াটা সারবো, কারণ মেয়ের আইপিএল দেখার কাণ্ড দেখতে দেখতে খাওয়ার কথা মাথা থেকেই বেরিয়ে গিয়েছে। আর খেতে এত দেরি হওয়ার জন্য দুঃখজনকভাবে আমার ভাগের লুচিগুলো একেবারে চুপসে গিয়েছে। তো যাই হোক, এই হলো আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই লিখে জানাতে ভুলে যেও না। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো।